আরবের একজন যুবক বড় ব্যবসায়ী, ব্যবসা করতে ইরাক থেকে সিরিয়া গেছে। তো সিরিয়া থেকে আসার সময় সে যখন কাফেলা যোগে আসতেছিল, আগের জমানার ঘটনা, সাহাবীদের জমানার ঘটনা, আসতেছিল, তো হঠাৎ করে হঠাৎ হঠাৎ সন্ধ্যা হয়ে গেছে, আপনার তাঁবু এই মরুভূমির মধ্যে তাঁবু গাড়ছে। তো ঘটনাক্রমে একজন সুন্দরী যুবতী সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। যুবক সেই সুন্দরী যুবতীকে দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে নাই। সে তার ভিতরে কামনা বাসনা জাগলো, এই যুবতীর সাথে সে অন্যায় কাজ করবে। এই চিন্তা করে যুবক সেই যুবতীকে ধরার জন্য গেছে। যুবতীকে জড়িয়ে ধরে অবৈধভাবে তার গালের মধ্যে চুম্বন করছে। যুবতী নিজেই নিজেকে অনেক সেভ করে ওই যুবকের হাত থেকে নিজেকে বাঁচায় দৌড়ে পালাইছে। এবার যুবক মনে মনে চিন্তা করে, আহারে শয়তানের ধোকায় পড়ে এই কাজটা করলাম, এটা আমার বড় অন্যায় হয়ে গেছে। যুবতীও বাড়িতে গিয়ে আল্লাহর কাছে তওবা করে, যুবকও তওবা করে। দেখেন যেমন কর্ম তেমন ফল। এদিক দিয়ে ওই যুবক, ওই আরবের যুবক বাড়িতে নিজের স্ত্রীকে রেখে আসছে, ব্যবসা করার উদ্দেশ্যে বাড়িতে স্ত্রী রেখে আসছে। বাড়িতে তার ওই যুবকের বাবা এবং তার স্ত্রী, এ দুইজন। তো ঘটনাক্রমে তার বাড়িতে একজন চাকর, ওই আরব যুবকের বাড়িতে একজন চাকর সবসময় যাতায়াত করত, কূপের পানি আইনা স্ত্রীর কাছে দিত। বাড়িতে কর্মচারী থাকে না এরকম, থাকে কিনা বলেন? তো দৈনিক এরকম সন্ধ্যাবেলা পানি দিয়ে আসতে, পানি দেয় দিয়ে আসে। একদিন সন্ধ্যাবেলা, যেদিন সে ওই মহিলার সাথে ওই মরুভূমিতে এই কাজ করছে, পরের দিন এই ঘটনা, তার বাড়িতে সেই পানিওয়ালা যুবক, পানি দেনেওয়ালা যুবক, সেই চাকর পানি দিতে এসে তার স্ত্রীর হাত দেখে ফেলছে। সুন্দর দেখা, সুন্দরী দেখার কারণে সে নিজের চাকর চাকর এই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সেও ওই স্ত্রীকে জড়ায় ধরে চুম্বন দিয়ে দিছে, চুমা দিয়ে দিছে। এটা শ্বশুর দূর থেকে ফলো করছে। কথা ভালো করে বুঝবেন। শ্বশুর ফলো করার পরে শ্বশুর জোরে জোরে বলে ফেললো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কি করে সম্ভব? আমার ছেলের বউ এত পর্দার মধ্যে থাকে, এত নিয়ন্ত্রণে থাকে, এত নিরাপত্তার সাথে থাকে, তাহলে চাকর তার সাথে এই অন্যায় কাজটা কিভাবে করলো? তার ভিতরে কৌতূহল, তার ভিতরে রহস্য কাজ করা শুরু করলো, নিশ্চয়ই অন্য কোনো ঘটনা ঘটছে। শ্বশুর মনে মনে চিন্তা করে, এই চাকর তো কোনোদিন আমার ছেলের বউর দিকে একবারও কুনজরে তাকায় নাই, কিন্তু আজকে এত বড় সাহস কিভাবে পেল? ঘটনাক্রমে চাকরকে সেই কাজ থেকে বরখাস্ত করলো। কিছুদিনের মধ্যে সেই যুবক ব্যবসা থেকে ফিরে আসছে বাড়িতে। প্রত্যেকবার ব্যবসা থেকে ফিরে আসার পরে বাবার মুখে হাসি দেখে, কিন্তু এবার আসার পরে বাবার মুখে হাসি নাই। বাবাকে বারবার জিজ্ঞেস করে, বাবা আপনি কেন হাসতেছেন না? আমি তো এবার ব্যবসায় অনেক লাভবান হয়ে আসছি, অনেক টাকা পয়সা নিয়ে আসছি, আমার প্রতি তো আপনার খুশি হওয়ার কথা, আমার প্রতি তো আপনি কথোপকথন কথোপকথন করার কথা, আমার সাথে ভালো আচরণ করার কথা, কিন্তু আপনার মুখে হাসি নাই, আপনার মুখ বেজার, কারণটা কি? ছেলে পুত্রের কথা হচ্ছে, এরকম কথা হইতেছে।
ছেলেকে এবার পুত্র ছেলেকে জিজ্ঞেস করলো, পিতা জিজ্ঞেস করলো, বাবা তুমি যে সফরে ছিলে, সফরে থাকা অবস্থায় এ ধরনের কোনো অপ্রীতি ঘটনা, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা, দুর্ঘটনা ঘটছে কিনা? তো ছেলে তার নিজের ব্যবসার এই সফররত অবস্থার অনেক টুকিটাকি ঘটনা বলে, কিন্তু সেই অবৈধ মহিলাকে, সেই পরনারী মহিলাকে জড়িয়ে ধরে চুম্বন করেছিল, সেই ঘটনা আর বাবার কাছে বলে না। কথা বুঝতে পারছেন? কথা বুঝতেছেন? বাবা বিভিন্ন অ্যাঙ্গেলে জিজ্ঞেস করে যে তোমার সফররত অবস্থায়, তোমার এই ভ্রমণরত অবস্থায়, ব্যবসায়ী কাফেলারত অবস্থায় তোমার তোমার সাথে অপ্রীতিকর এবং অন্যায় কোনো ঘটনা তুমি করেছো কিনা সেটা আমাকে বলো। ছেলে বারবার পাশ কাটিয়ে যায়, সেই ঘটনা না বলে অন্য অন্য ঘটনা বলে। এবার বাবা বলে, তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ। বাবা বিভিন্নভাবে উকিলের মতো প্রশ্ন করতেছে, সন্তান বারবার শুধু এড়িয়ে যাইতেছে, এড়িয়ে যাইতেছে। বাবা এবার সরাসরি প্রশ্ন করছে, বাবার এ তুমি কি কোনো পরনারীর সাথে কোনো অন্যায় কাজ করেছো কিনা? যখন এই কথা বাবা সন্তানকে বলেছে, তখন সন্তানের ভিতরে অস্থিরতা কাজ শুরু হয়ে গেছে, কারণ আসলে তো সে করছে, মনের ভিতরে অস্থিরতা শুরু হয়ে গেছে, আমার বাবা জানে কিভাবে, এটার কারণটা কি? তখন সন্তান যখন বাবার কাছে এই বিষয়টা স্পষ্ট হয়ে গেছে, সন্তান কথার মধ্যে বারবার আটকে যায়, আটকে যায়, শরীর ঘামাইতেছিল, বারবার সেটাকে এড়িয়ে যাচ্ছিল। এবার বাবা বলে, সন্তান তুমি সত্যি করে বলো, কোনো পরনারীর সাথে তুমি অন্যায় কাজ করেছো কিনা? আমি তোমার বাবা, আমি তোমার কাছ থেকে জানতে চাই, তুমি আমার কাছে সত্যি কথাটা বলো, আমি তোমার বাবা। সন্তান এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা শয়তান আমাকে ধোকা দিয়েছিল। আমি রাতের অন্ধকারে তাঁবু গেড়ে যখন মরুভূমির মধ্যে ছিলাম, একজন সুন্দরী নারী আমার পাশ দিয়ে যাচ্ছিল, তখন আমি শয়তানের প্ররোচনায় পড়ে নারীকে জড়িয়ে ধরেছিলাম এবং চুম্বন করেছিলাম। বাবা বলে, হ্যাঁ, এই ঘটনাই আমি তোমার কাছে জানতে চাই।